নমস্কার, আমি আজকের আপনাদের রুই মাছের কোপ্তা কারি করে দেখাবো। এটা একটা খুব টেস্টফুল একটা রেসিপি। আর এই রুই মাছের কোপ্তা কারি করতে গেলে আপনার কি কি লাগবে, প্রথমেই বলি, আপনার লাগবে রুই মাছ। রুই মাছটা আমার রাউন্ড পিস ছিল, এটা আমি পেটের দিকে কেটে বাদ দিয়ে দিয়েছি, কেন ওটার তেল আছে, ওই তেলটা মানে কোপ্তা করতে গেলে করার পরে ভেঙে যাওয়ার ভয় আছে, ওই জন্যই আমি পেটের কাছটা কেটে বাদ দিয়েছি। আর আপনার লাগবে পরিমাণ মতো নুন লাগবে, সামান্য একটু হলুদ লাগবে, 2 চা চামচ মতো বেসন নিয়েছি। এটা অনেক কিছু দিয়ে বাঁধতে পারেন, এটা বাঁধার জন্য, জাস্ট কোপ্তাটা বাঁধার জন্য। এটা ময়দাও দেয়া যায়, ডিমও দেয়া যায়, আর এটা বেসনও দেয়া যায়। আর নিয়েছি আমি কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি আমি 6-7টা ছোট দেখে, আর 4টে রসুনের কোয়া নিয়েছি, আর হাফ ইঞ্চি সাইজের আদা নিয়েছি, আর নিয়েছি একটু মোটা করে পেঁয়াজ। এটা আমি একসাথে পেস্ট করব, এই মোটা পেঁয়াজটা এর সাথে কেটে নিয়েছি। আর এটা আমি কোপ্তা কারিতে দেবো, কারিতে দেবো বলে এটা একটু পাতলা করে কেটে নিয়েছি। আর লাগবে হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটা আপনারা পারলে দেবেন, যদি ঝাল খান তাহলে দেবেন, যদি না খান দেবেন না, কেন আমরা একটু ঝাল বেশি খাই বলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। একটু গরম মশলা নিয়েছি, আর গোটা জিরা নিয়েছি হাফ চা চামচ। আর এটা হচ্ছে আপনার জিরা বাটা, জিরা বাটা আমি 1 চা চামচ মতো নিয়েছি। আর কিছু লাগবে না, সর্ষের তেল লাগবে, সর্ষের তেল লাগবে। প্রথমে আমি কড়াই জল দেব, দিয়ে মাছটা সিদ্ধ করব। খুব অল্প পরিমাণে জল দেব, দিয়ে এতে একটু নুন আর হলুদ দেব। হলুদ দিয়ে গ্যাসটা আমি অন করে দিলাম। আমি জলটা ফুটে গেছে, এবার মাছগুলো এতে দিয়ে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, একটু যা সিদ্ধ করব। কাঁটাগুলো বার করার জন্যই যা সিদ্ধ করতে হবে। দেখবো আমার মাছটা সিদ্ধ হয়েছে কিনা। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে মাছটা আমি তুলে নেব। মাছটা আমি এই ছালটা বাদ দিয়ে দেবো, ছালটাতে তেল আছে, ওই জন্য একটু কোপ্তাটা ভেঙে যাওয়ার ভয় আছে। মাছটা আমি ছালটা এইভাবে ছাড়িয়ে ফেলে দেবো, এটা আমি কোপ্তাতে দেবো না, ছাড়িয়ে নেবো এইভাবে।
কাঁটাটায় ফেলে দিলাম। এতে ছোটো ছোটো কাঁটা আছে, ওগুলো আমার বাছতে একটু টাইম লাগবে। আগে ছালটা আমি এইভাবে ফেলে দিয়ে নেব। মাছটা আমার ছাড়ানো হয়ে গেছে, কাঁটাগুলো সব বেছে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি এটাকে কোপ্তা বানাবো। আমি একটু আদা রসুন পেস্ট দেবো, আদা রসুন লঙ্কা, এটা আমি 1 চা চামচ মতো দিলাম। আর নুন দেয়া আছে, আর দেবো আর কিছু দেবো না। আদা রসুন আর পেঁয়াজ বাটা, এতে লঙ্কাও দেয়া আছে, আর কিছু দেবো না। একটু বেসন দেবো, দিয়ে আমি এটা কোপ্তা বানাবো। আর লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করা আছে, ওই জন্য আমি আর কিছু দেবো না। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দেব। এই কোপ্তা ভাজতে গেলে একটু বেশি করে তেল দিতে হবে ভাজার জন্য। আমি 2 টেবিল চামচ মতো তেল দিলাম। দিয়ে আমি এবার গোল গোল করে কোপ্তার আকারে গড়ে নেব। আমি কোপ্তার আকারে গড়ে নিয়ে এবার তেলটা আমার গরম হয়ে গেছে, একটু গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। কোপ্তাগুলো এবার আমি আস্তে করে উল্টে দেব, দিয়ে ভাজবো। আমার খুব তাড়াতাড়ি, খুব ইজি রান্না, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব সুন্দর। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আমার কোপ্তার বলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নেব এগুলো। আমি এত তেল দেব না, একটু তেল নামিয়ে নেব। খুব কম তেলে আমি ভাজবো, একটু তেল হালকা নামিয়ে নেবো, 1 চামচ মতো তেল আমি নামিয়ে নেব। আমি অল্প তেলে ভাজবো, কারিটা অল্প তেলে করবো। আমি 1 টেবিল চামচ মতো তেল নামিয়ে নিলাম। এইবার আমি এতে গোটা জিরা দেব।
এতে আমি গোটা জিরাটা দিয়ে দেবো। আমি এবার পেঁয়াজগুলোতে দিয়ে দেবো। জিরাটা আমার ফুটে গেছে, পেঁয়াজটা যেটা কোচানো পেঁয়াজ সেইটা আমি দিলাম। এই পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেলে আমি এই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটা আমি দিয়ে দেবো। আমি পুরোটাই দিয়ে দেবো। এতে একটু হলুদ দেব, সামান্য একটু নুন দেব, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। এটা বেশ অনেকক্ষণ ধরে আমাকে কষতে হবে, কাঁচা যেন গন্ধ না ছাড়ে, আমার সেই মতো করে বেশ কিছুক্ষণ ধরে আমাকে এটা কষে কষে তেল ছাড়া অবধি আমাকে এটা কষতে হবে মশলাটাকে। আমার মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। আমি এবার এই জিরা বাটাটা দিয়ে দেবো। এটা 1 চা চামচ মতো জিরা বাটা আছে। আমি জিরার বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। আমি এটা গরম জল করে রেখেছি, অল্প অল্প করে গরম জল দেবো। জল একটু বেশি লাগবে, কেন বড়াগুলো জল টানবে, ওই জন্য আমি জলটা একটু, যে যেমন ঝোল খাবেন সেরকম জল দেবেন। কোপ্তাকারিতে বেশি ঝোল কেউ খায় না, একটু গা মাখা গা মাখা থাকে, মাখা মাখা হয়। আমি একটু জল বেশি দিলাম কেন, বড়াগুলোতে জল টানবে বলে একটু জলটা বেশি দিলাম। এবার আমি একটু ঢাকা দেবো, ফুটে উঠলেই আমি বড়াগুলো দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি বড়াগুলোতে দিয়ে দেবো।
দিয়ে আমি এটা একটু ফোটাবো, একদম পুরো ওটা মানে ঝোলটা ঢুকে পুরো রসগোল্লার মতো মানে টোপা মতো হয়ে যাবে, ওই জন্য খেতে খুব সুন্দর হবে। আমার এটা ঝোলটা একদম কোপ্তাতে টেনে নিয়েছে, পুরো ঝোলটাও কমে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো এতে, খুব একটু অল্প করে একটু গরম মশলা দেবো। দিয়ে আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এটা ঢেলে নেব। হয়ে গেছে আমার রুই মাছের কোপ্তা কারি। এটা খুব সুন্দর খেতে, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, আর বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন অনেক রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।